الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة، ارجعي إلى ربك راضية مرضية، فادخلي في عبادي وادخلي جنتي. آمنت بالله. صدق الله العلي العظيم. দারুল উলুম শৈলান ও ইউনুসিয়া এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে অনুষ্ঠিত আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের মুহতারাম সভাপতি, সর্বজন শ্রদ্ধেয় বুজুর্গ আলিম শেখ মুফতি সানাউল্লাহ হাফিজাহুল্লাহ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, বিশেষ করে মাদ্রাসার অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী সহযোগী জনাব আলহাজ রফিক উদ্দিন সাহেব এবং আমার অত্যন্ত প্রিয়জন জনাব আলহাজ শামসুল ইসলাম সাহেব, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, আল্লাহ তাআলার লাখো শুকুর যে আল্লাহ তাআলা সারা দুনিয়া যখন উল্টা দিকে, দ্বীন থেকে উল্টা দিকে ছুটেছে, ওই সময়ে স্রোতের উল্টা পিঠে দাঁড়িয়ে দ্বীনি এই মজলিসে আল্লাহ আমাদেরকে একত্রিত করেছেন, কিছু কথা বলা ও শোনার তৌফিক দিয়েছেন। সেজন্যে মহান মালিকের শুকরিয়া আদায় করি, জবান খুলে, প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
কোরআন আল কারীমের সূরাতুল ফজর, 30 নম্বর পারার একটা সূরা। এই সূরার শেষ চারটা আয়াত আমি তিলাওয়াত করেছি। রাত অনেক হইছে, অনেক কথাও শুনেছেন আপনারা। বিশেষ করে বর্তমান সময়ের অন্যতম শ্রেষ্ঠ আলোচক, ওয়াইজ, আমাদের আলোচকদের জাতীয় সংগঠন রাবেতাতুল ওয়াইজিন বাংলাদেশের মোহতারাম সভাপতি হযরতুল আল্লামা শেখ আব্দুল বাসেত খান হাফিজাহুল্লাহ অত্যন্ত চমৎকার আলোচনা করেন, মাশাআল্লাহ। তার আলোচনা আপনারা শুনেছেন। আমি সূরাতুল ফজরের যে শেষ চারটা আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াতের উপর আমার নিজের হেদায়েতের জন্য কিছু কথা বলতে চাই। আমি মনে করি এটা আমারই সবচেয়ে বেশি দরকার। আমার যে ত্রুটিগুলো আছে, এই নিয়ে আমি কিছু কথা বলবো, যেন এই উসিলায় আল্লাহ আমাকে হেদায়েত দেন, সাথে আমার মতো কেউ থাকলে যেন তার উপকারে আসে। আমি ওইভাবে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আগে আয়াতগুলোর একটু তর্জমা শোনেন, সরল অর্থ। আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ও মুতমাইন নফস, ইরজিই ইলা রাব্বিক, তুমি তোমার রবের কাছে ফেরত আসো। কোন রব? রাদিয়া, যেই রবের সিদ্ধান্তে দুনিয়ায় তুমি রাজি ছিলে। পরীক্ষায় পাশ করেছ, ফলাফল ঘোষণা হচ্ছে, মারদিয়া, রব তোমার উপর রাজি। যেহেতু পরীক্ষায় পাশ করেছ, এখন পুরস্কার গ্রহণ করো। কি সেটা? ফাদখুলি ফি ইবাদি, আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হও। ওয়াদখুলি জান্নাতি, সবাই মিলে জান্নাতে ঢুকে যাও। এই হচ্ছে আয়াতের মোটামুটি তর্জমা। এখানে দুইটা বিষয়। এক হচ্ছে, আল্লাহ এই ডাকটা কাকে দিচ্ছেন যে তুমি ফেরত আসো, মুতমাইন নফস, তুমি ফেরত আসো। এই মুতমাইন নফসটা কে? এটা এক বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, এই ডাকটা আল্লাহ কখন দেন বা দিবেন। এই দুইটা বিষয়, এ সম্পর্কে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা এর সবচেয়ে লম্বা সময় যিনি মুহতামিম ছিলেন, প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি, প্রায় 52 বছর মুহতামিম ছিলেন। হযরত বলেন, মুতমাইন নফস কাকে বলে? অনেকগুলো ব্যাখ্যার একটা নির্যাস উনি বলেছেন। কি সেটা? মুতমাইন নফস হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহর চাওয়াকে নিজের চাওয়া বানায়, যে আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছা বানায়।
অর্থাৎ আল্লাহ যা চান তা করে, আল্লাহ যা চান না তা ছেড়ে দেয়। এটা হচ্ছে মুতমাইন নফস। ডাকটা আল্লাহ কখন দেন বা দিবেন? তা হযরত একটা হাদিসের উদ্ধৃতি এনে এভাবে বলেছেন, এ ডাক আল্লাহ কখন দিবেন? যখন ইমানদার বান্দার মৃত্যুর সময়টা ঘনিয়ে আসে, আল্লাহ তাআলা তখন তার রূহ, জান নেওয়ার জন্যে মালাকুল মউত, যাকে আমরা আজরাইল বলি, মালাকুল মউতের সাথে জান্নাতি ফেরেশতাদেরকেও পাঠান, যাও আমার জান্নাতি মেহমানকে দুনিয়া থেকে আগায়া নিয়ে আসো। এটা অবাক হওয়ার মতো কোনো বিষয় না। আমরা দুনিয়ার মেহমান, আমাদেরকে আগায় আনতে মানুষ কত দূরে যায়, আর জান্নাতি মেহমানকে আগায় আনবে, এটা জান্নাত থেকে ফেরেশতারা আসবে, এটা অবাক হওয়ার মতো বিষয় না। কিন্তু বিষয় হচ্ছে, এই বান্দা জিন্দেগিতে ফেরেশতা দেখে নাই, এখন হঠাৎ ফেরেশতা দেখলে যদি ভয় পায়া যায়, আল্লাহ চান না তার এই প্রিয় বান্দা মৃত্যুর সময় একটু ভয় পাক। তা হাদিসের কথা, ফেরেশতাদের আগমনের প্রক্রিয়াটা কেমন হবে? ওই বান্দা অনেক দূর থেকে দেখবে কিছু নক্ষত্রের মতো কিছু একটা তার দিকে আগাচ্ছে, দেখতে খুবই চমৎকার। সে দেখেছে যখন আর নজর ফিরাইতে পারে না, যত কাছে আসছে ততই তার মুগ্ধতা বাড়ছে। এক সময় একেবারেই যখন কাছে আসে, তখন দেখে সুন্দর চেহারাওয়ালা কেউ ওই মানুষটাকে, মৃত্যু পথযাত্রী মানুষটাকে ডাকছে ইশারায়। কি বলে, কি বলে ডাকছে, ওই কথাটাও হাদিসে আসছে। ফেরেশতারা কি বলে ডাকবে? আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ কানাত ফিল জাসাদিত তাইয়িব উখরুজি ইলা রাউহিন ওয়া রাইহান ওয়া রাব্বি গায়রি গাদবান। ও মুতমাইন নফস, এতদিন পবিত্র শরীরের ভেতরে ছিল, এখন বের হও। এই ভাই বলেন তো কি বলে ডাকতেছে? বের হও। এই কথাটা বলেন তো কি বলে ডাকতেছে? সবাই বলেন। আর আপনারা কি ঘুমায় গেছেন? মনোযোগ আছে? পরীক্ষা নেব? পরীক্ষা নিলে তো আবার ফেল করতে পারেন, পারবেন? আপনি তো ইনশাল্লাহ কইছেন, বাকিরা তো ইনশাল্লাহ কয় না, এরা তো ধরা খাইব। এখন ইনশাল্লাহ কইলে হইব, টাইম যাওয়ার পর। আচ্ছা ঠিক আছে, বাদ দেন। কে কে ঘুমাইছেন একটু হাত উঠায় দেখান তো। আল্লাহু আকবার।
শামসু ভাই, দেখছেন কারবার? আমি কইছি না ফেল করব। এটা কারণ কি জানেন? ওই ইনশাআল্লাহ বলে, যে কোনো কাজে করব বলবো এর সাথে কি যুক্ত করব? এটা কোরআনের নির্দেশ, আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। করব বলবো এর সাথে কি যুক্ত করব? মনে থাকবে ইনশাআল্লাহ? এইবার আর ভুল করবে না। তো ফেরেশতারা কি বলে ডাকতেছেন? বের হও, বের হও। বলেন কি বলে? এই শব্দটা মনে রাখেন, একটা সূক্ষ্ম একটা মজা আছে এখানে, এই জন্য এটারে আমরা টার্গেট করছি। বলেন ফেরেশতারা কি বলে ডাকতেছে? কই বের হব? তো ফেরেশতারা বলে বাগ বাগিচা জান্নাতের দিকে, আর তোমার ওই রবের কাছে যে রব আজকের পর আর কোনোদিন তোমার উপর অসন্তুষ্ট হবেন না। কি বলে ডাকতেছেন বলেন তো আবার? ফেরেশতারা ডাকতেছেন বের হও, বের হও, বান্দা বের হয় না, রূহ বের হয় না। কেন বের হয় না? কারণ এতদিন পর্যন্ত শরীরের ভেতরে থাকতে থাকতে রূহের একটা শরীরের সাথে মহাব্বত তৈরি হয়েছে, ছাইড়া যেতে মন চায়। আরে ভাই, একটা জামা কিছুদিন পরলেই তো ফালাইতে মন চায় না, মায়া লাগে। দুই বাচ্চা একসাথে পড়ে, মাদ্রাসা চেঞ্জ করবে তো ধরে ধরে কান্দে, দোস্ত রে তোরে সারা কেমনে থাকুন রে, ওই মহব্বত তৈরি হয়েছে। এই রূহ শরীরের ভেতরে যাওয়ার পর তো একবারের জন্য বের হয় নাই, কি মহব্বতটা তৈরি হয়েছে, বের হয় না। তো ফেরেশতারা আল্লাহকে জানাবেন, আল্লাহ আপনার বান্দা তো বের হয় না। আল্লাহ জানেন কেন বের হয় না। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলবেন, তোমরা একটা কাজ করো, আমার মেহমানকে তার জান্নাতের বাড়িটা একটু দেখায় দাও।
সুবহানাল্লাহ।
যেই না তার সামনে জান্নাতের বাড়িটা প্রকাশ পাবে, অমনি সে যাওয়ার জন্য, বের হওয়ার জন্য অস্থির হয়ে যাবে, ভাই আমার তাড়াতাড়ি আমার বাড়িতে নিয়ে চলো। ঠিক ওই সময় আল্লাহ ডাকটা দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
জান্নাতি। ও মুতমাইন নফস। এবার বলেন তো, ফেরেশতারা কি বলে ডাক দিছিল? বের হও না, উখরুজি, বের হও। আল্লাহ তাআলা শব্দ একটু পাল্টাইছেন ডাক দেওয়ার সময়। আল্লাহ আর বের হও বলেন না, আল্লাহ বলেন ইরজিই, বান্দা তুমি ফেরত আসো, ফেরত আসো। বলেন, ফেরেশতাদের ডাকের শব্দ ছিল কি? আল্লাহ বলতেছেন কি? হ্যাঁ, বের হওয়ার ফেরত আসার মধ্যে পার্থক্য আছে। বের হওয়া মানে কি? কেউ নিজের ঘরে আছে, তাকে বের হতে বলা হচ্ছে। ফেরত আসা মানে কি? কেউ বাহিরে আছে, তাকে আপন ঠিকানায় ফেরত আসতে বলা হচ্ছে। ফেরেশতারা যখন বলেছে বের হও, তো বান্দার মাথায় ঢুকছে, আমি বের হবো কেন, আমি তো জায়গা মতোই আছি। তো আল্লাহ শব্দ পাল্টাইছেন, আল্লাহ কয় না, বের হও না, ফেরত আসো, তার মানে তুমি জায়গায় নাই, তোমার আসল ঠিকানা আরেক জায়গায়। তোমার আসল ঠিকানা কই? তো আল্লাহ দেখাইছেন, ওই যে জান্নাত তোমার আসল ঠিকানা, তুমি জান্নাতের দিকে বের হও। তখন বান্দা অস্থির হয়ে যাবে, আমারে তাড়াতাড়ি নিয়ে চলো। এরপর আল্লাহ কি বলতেছে? ফাদখুলি ফি ইবাদি, আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হও। ওয়াদখুলি জান্নাতি, সবাই মিলে জান্নাতে যাও। একটু বুঝে শুনে আমার সাথে জবাব দিয়েন, আপনারা একটু কথাবার্তা বললেন, হ্যাঁ, ইনশাআল্লাহ। জান্নাতটা কার?
আল্লাহ।
জোরে বলেন। আরে জান্নাতের মালিক কে? মালিক আল্লাহ। দিবেন তার ইমানদার বান্দাকে। তো ডাইরেক্ট দিয়ে দিলেই তো হয় যে যা আমার জান্নাতে ঢুকে যা, তা না কইরা আল্লাহ মাঝখান দিয়ে আবার কি বলতেছেন? আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হও, সবাই মিলে জান্নাতে যাও। কেন আবার দলভুক্ত হইতে হবে কেন? একা একা গেলে কি সমস্যা? প্রশ্ন জাগে না জাগে না বলে? আন্দাজি জাগলে তো জাগতো, আমি জাগাইছি। আচ্ছা, জাগাইছি যেহেতু একটু মজা পালো। আল্লাহ তার বান্দার উপর কতটা রহম করতেছেন খেয়াল করেন। জান্নাতের মেহমান যেহেতু, আল্লাহ চান না একটু আমার বান্দারে আমি বিব্রত করি, একটু পেরেশান করি। এখানে পেরেশানির কি আছে? জান্নাতে ঢুকো, পেরেশানির কি আছে? তো বুঝেন, একদম নতুন জামাই যেদিন শ্বশুর বাড়িতে যায়, মাইর দেয় না আদর করে?
আদর করে।
এমন ভাবে সবাই বলতেছে, মনে হয় যেন অধিকাংশই যাইয়া মাইর খাইছে। যারা কথা কইব না বুঝবে না মাইর খাইছে। জোরে কন, নতুন জামাই গেলে শ্বশুর বাড়িতে মারে না আদর করে? এমন ডরে ডরে আদর সবাই করে। আচ্ছা, নতুন বউটা যেদিন যায়, শাশুড়ি ননদের গুতা খাইলে পরের দিন খায়, পরে খায়। একদম প্রথম দিন যখন যায় তখন মায়া করে না মাইর দেয়?
এই যে আদর করবে, এই বিষয়টা মেয়েটা জানে না জানে না? নাকি ও মনে করে গেলে আমারে সাইজ করবো? তো কান্দে কি জন্যে? কান্দে, আরে একটা অজানা জায়গায় যাইতেছে। ও তখন কি করে? সাথে একটা অবলম্বন চায়, ছোট্ট একটা চাচাতো, খালাতো, ফুফাতো, কাজিন বলে যাকে, কাছের একটা ছোট্ট বোনরে সাথে নিয়ে নেয়, একা যাইতে চায় না, অথচ জানে গেলে আমার আদর করে। আল্লাহ যখন বলবেন জান্নাতে ঢুকে যাও, যদি না বান্দার মাথায় ওই ডরটা ঢুকে যে আরে এত বিশাল জান্নাতে আমি একা একা যাইয়া কি করব, তো আল্লাহ বান্দারে অভয় দিচ্ছেন, বান্দা জান্নাতে তুমি একা না, আমার আরো স্পেশাল বান্দারা আছে, যাও যাও ওদের দলভুক্ত হও, ডরায়ও না, এবার সবাই মিলে জান্নাতে চলে যাও।